বাবু, আমি এসেছি। আজকা কি কাজ করতে হবে?
এখন কয়টা বাজে? এত দেরি করে আসলে কাজ করবে কে?
জমিদার সাহেব, আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই আসতে আজকে একটু দেরি হয়েছে।
ঘুম থেকে উঠতে পারিনি মানে কি? আমি কি তোকে প্রতি মাসে মাইনে দেয় ঘুমানোর জন্য যে তুই ঘুমিয়ে থাকবি?
আমার তো কখনো দেরি হয় না। আজকে একটু দেরি হয়েছে বলে আপনি আমাকে এইভাবে কথা শোনাবেন, এটা কিন্তু ঠিক না।
চাকরের মুখে কথা ফুটেছে, প্রথমত দেরি করে এসেছে, আবার কি সুন্দর করে বাহানা দিচ্ছে।
আমি বাহানা দিচ্ছি না জমিদার সাহেব, আমি শুধু সত্যি কথাটা আপনারা বলছি।
তুই যেহেতু দেরি করে এসেছিস, তাই তোকে শাস্তি পেতে হবে। এই মাসে তোর বেতন থেকে 200 কাটা যাবে, আর এটাই হলো তোর শাস্তি।
জমিদার সাহেব, আপনি এসব কি বলছেন? আমার বেতন থেকে 200 টাকা কাটা গেলে আমি সংসার চালাবো কি করে? আর এখন তো বাজারে সব কিছুই দাম একটু বেশি।
আমি এত কিছু জানি না, আমি শুধু জানি তুই ভুল করছস, তাই তোকে শাস্তি পেতেই হবে। যা, এখন তাড়াতাড়ি কজে যা।
বিকেলে হাশেম মিয়া সকল কাজ শেষ করে মন খারাপ করে গাছের নিচে বসেছিল। তখনই জমিদারের ছেলে রুবেল সেখানে গেল।
চাচা, সকালে বাবা আপনার সাথে যে আচরণ করেছে তার জন্য আমি দুঃখিত। আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে আপনার 200 টাকা দিয়ে দেব।
সত্যি বলছো বাবা, তুমি আমাকে আমার পাওনা টাকা দিয়ে দিবে? তুমি তো জানো আমার সংসারের অভাবের কথা।
হ্যাঁ, আর আমি জানি এখন আপনার টাকা প্রয়োজন, আর দ্রব্যমূল্যের দাম যা বেড়েছে, আপনার তো সংসার চালাতে কষ্ট হয়।
আমি তোমাকে কি বলেছে ধন্যবাদ দিব? আমার এখন টাকার প্রয়োজন।
এসব আপনি কি বলছেন? আপনি আমাদের বাড়িতে কাজ করেন, তাই আপনার কষ্টে পাশে দাঁড়ানো তো আমার দায়িত্ব। আপনি এখন বাড়ি যান, আর কাল সকাল সকাল কাজে চলে আইসেন, না হলে বাবা কিন্তু রাগ করবেন।
কি ভাই, দোকান কেমন চলছে? ভালো যাচ্ছে তো?
এই তো চলছে আর কি, তোমাদের দুয়ায় ভালোই আছি। তো তুমি কি এখনো জমিদার বাড়িতে কাজ করো নাকি অন্য কাজ নিয়েছ?
না, জমিদার বাড়িতেই কাজ করি। আর জমিদার বাড়িতে কাজ করি বলে তো ভয়ে অন্য কেউ আমাকে কাজেও নেয় না।
তুমি ঠিকই বলেছ, এই গ্রামে জমিদার সাহেবের উপরে কথা বলবে এমন সাহসী মানুষ কেউ আছে নাকি? তো জমিদার তোমারে সময় মতো বেতন দেয় তো?
সময় মতো বেতন দিবে তো দূরের কথা, জমিদার সাহেব তো আমারে বেতনই দিতে চান না। আজকা সকালে একটু দেরি করে কাজে গিয়েছিলাম বলে আমার 200 টাকা বেতন থেকে কাটা গেছে।
কি বলছো, 200 টাকা কাটা গেছে? তাহলে তো তোমার এই মাসে সংসার চালাতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু জমিদারের দয়ালু ছেলে রুবেল আমাকে 200 টাকা দিয়েছে আর আমাকে চিন্তা করতে নিষেধ করেছে। বলেছে আমার বিপদে উনি আমাকে সাহায্য করবে।
আমি শুনেছি জমিদারের ছেলে নাকি অনেক দয়ালু, সে সবসময় মানুষকে সাহায্য করে। এখন তো মনে হচ্ছে জমিদারের ছেলে সম্পর্কে যা শুনেছি তা সত্যি।
হ্যাঁ, যা শুনেছ তা সত্যিই, কিন্তু এখন আমাকে কিছু সদাই দাও, পরে টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। তো তোমার কি কি লাগবে বলো তো দেখি।
তুমি আমাকে 2 কেজি চাল, আধ কেজি ডাল আর 1 কেজি আলু দাও।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি দিচ্ছি।
বাবা, হাসেম চাচা সারাদিন অনেক কষ্ট করে, ওনার বেতন কাটা কি ঠিক হয়েছে?
তুমি কি বলতে চাইছ আমি আহাম্মক? আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি? আমি কিছু বুঝি না?
বাবা, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি তা বলতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি হাশেম চাচার প্রতি আপনার একটু নমনীয় হওয়া উচিত ছিল।
হাসেম ভুল করেছে, তাই শাস্তি দিয়েছি। আর যদি শাস্তি না দিতাম তাহলে বারবার ভুল করতেই থাকবে।
কিন্তু বাবা, আপনি কি জানেন হাশেম চাচার পরিবারে এখন কত অভাব? তিনি তোমার কাছ থেকে যা বেতন পায় তাই দিয়েই তো ওনার সংসারটা চলে।
তাহলে তুমি কি বলছো আমার একটু নমনীয় হওয়া উচিত ছিল? আমি কি হাসেমকে কিছু টাকা দিয়ে দিব?
না, তার আর দরকার নাই। আমি আগামীকাল হাশেম চাচার বাড়ি যাব। আমি ভাবছি হাশেম চাচাকে কিছু সাহায্য করব।
ঠিক আছে, তুমি আগামীকাল যাওয়ার সময় আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যেও।
হাশেম চাচা, ও হাশেম চাচা, বাড়িতে আছেন নাকি?
রুবেলের ডাক শুনে হাশেম ও তার বউ এগিয়ে আসে।
হাশেম চাচা, চাচি, আমি আপনাদের জন্য কিছু বাজার এনেছি, আপনারা এগুলো গ্রহণ করুন।
তুমি আমাদের জন্য এগুলো এনেছ? এসব বাজারের কি দরকার ছিল?
দরকার আছে বলেই তো এনেছি, আর আপনাদের কষ্টে পাশে দাঁড়ানো তো আমার দায়িত্ব।
তোমাকে কি বলে যে ধন্যবাদ দিই সেই ভাষা আমার জানা নেই। তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলব না।
জমিদার সাহেব, আমার কাজ শেষ হয়ে গেছে, এখন যদি আমার বেতনটা দিতেন।
কি বলছো, কাজ হয়ে গেছে? এই কাজ করতে তো আরও কমপক্ষে এক সপ্তাহ সময় লাগার কথা।
বাবা, আমার মনে হয় হাশেম চাচা অনেক মনোযোগ দিয়ে কাজ করেছে, তাই এত তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলেছে।
জমিদার সাহেব, এখন যদি আমার বেতনটা দিতেন তাহলে আমার অনেক উপকার হতো।
হ্যাঁ, দিচ্ছি। তোমার বেতন তো এখন দিতেই হবে, আর তোমার যে 200 টাকা আমি কেটেছিলাম তাও দিয়ে দিচ্ছি।
সত্যি বলছেন জমিদার সাহেব, আপনি আমারে 200 টাকা বেশি দিবেন? আমি আপনার কাছে সবসময় কৃতজ্ঞ থাকব।
দেখেছ বাবা, আমি বলেছিলাম না আপনাকে যে কারো বিপদে পাশে থাকলে সে সবসময় আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে।
তুমি ঠিকই বলেছ। এখন আমি বুঝতে পেরেছি যে মানুষের দুঃখের সঙ্গী হয়েই প্রকৃত জমিদার হওয়া যায়।